হলো হলো হলো, পেঁয়াজ কাটা হলো কি রে? বাবা, মাংস তুলে দেওয়া হয়ে গেছে।
খালি হবে আর অল্প একটু টাইম।
বাবা, আজকে আজকে তোমাকে তো বড় বড় গিন্নি গিন্নি লাগছে তো।
আবার নিয়ে চল।
হ্যাঁ, বাবা, এখানে কতজনের রান্না করছো এটা?
লাগলেও করার কিছু নাই, করতেই হবে।
ইরে,
এখানে 100 জনের রান্না,
মাথা খারাপ তো।
100 জন না 95 জন হবে।
লবণ টবণ সবকিছু ঠিকঠাক আছে তো? দিয়েছো তো না আবার লবণ টবণ বেশি হবে? সবকিছু টেস্ট করে নিবে কিন্তু, বুঝেছো? হ্যাঁ, এবার তোমাকে ভালো লাগছে। একটা কোমরে একটু গামছা টামছা বেঁধে নিলে ভালো লাগতো, একবারে রাঁধুনি রাঁধুনি লাগতো। স্মার্ট লাগছে, রান্নাও বেশ সুন্দর লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর লাগছে।